ফিশ ওয়ার্ল্ড সমুদ্র তলদেশের বিচিত্র সব রহস্যের কৌতূহল নিয়ে গড়ে ওঠা দেশের একমাত্র অ্যাকোয়ারিয়াম, যেখানে একই ছাদের নিচে দেখা মিলবে সমুদ্রের লোনা পানি ও মিঠা পানির প্রায় দুইশো বিশ প্রজাতির ছোট বড় মাছের। এছাড়াও দেখা মিলবে সমুদ্রের হরেক রকম জলজ প্রাণীর। আন্তর্জাতিক মানের তিনতলা বিশিষ্ট এই আয়োজনের একক নাম রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড। পর্যটন নগরী কক্সবাজারের ঝাউতলায় গড়ে উঠেছে আন্তর্জাতিক মানের এই অ্যাকোয়ারিয়াম। কক্সবাজারের যে কোনো স্থান থেকে সিএনজি, ইজি বাইক, অটোরিকশায় যাওয়া যাবে ফিশ ওয়ার্ল্ডে। সমুদ্র তলদেশের অপার রহস্য উপভোগ করার পূর্বে মাত্র তিনশো টাকার বিনিময়ে ticket সংগ্রহ করে প্রবেশ করতে হবে আন্তর্জাতিক মানের ফিশ ওয়ার্ল্ডে।
তো welcome to Run with Arafat. কেমন আছেন সবাই? এখন আজকে আপনাদেরকে নিয়ে আসছে হচ্ছে রেডিয়েন্ট ফিশ অ্যাকোয়ারিয়ামে। আর রেডিয়েন্ট ফিশ অ্যাকোয়ারিয়ামে হচ্ছে সামুদ্রিক বিভিন্ন প্রাণী, সামুদ্রিক মাছ, সামুদ্রিক বিভিন্ন কিছু রয়েছে, সেগুলো হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। এখানে প্রথমেই হচ্ছে প্রবেশদ্বারে রয়েছে হচ্ছে ভয়ঙ্কর পিরানহা মাছ। তো আমরা একটা ফিডার নিয়ে নিলাম বিশ টাকার বিনিময়ে। আর আমার ছেলে হচ্ছে এই ফিডারটাকে হচ্ছে মাছকে খাওয়াবে, ফিডিং করাবে মাছকে। আমার ছেলেটা ঘুমায় ছিল, তো সে এখন হচ্ছে।
মাছের খাবার খাওয়ানোর পর এবার উপভোগ করার পালা সুবিশাল এই মৎস্য অ্যাকোয়ারিয়াম। চলুন তাহলে এবার আপনাদের সাথে শেয়ার করি সমুদ্রতল দুনিয়ার বৈচিত্র্যময় পরিবেশ। আর সমুদ্রতল দুনিয়ার পরিবেশ শেয়ার করতে করতে আপনারা যারা আমার চ্যানেল নতুন তাদের অনুরোধ করব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন।
এই যে বড়টা আসছে, বড়টা।
তো দর্শক, এখন আমরা যেখানে ঢুকতে যাচ্ছি এটা হচ্ছে সমুদ্রের সবচাইতে ভয়ঙ্কর যে এক্সাইটমেন্ট ফিশ আছে, I mean হচ্ছে শার্ক। তো আমরা সেই শার্ক ওয়ার্ল্ডে ঢুকতে যাচ্ছি। আর শার্ক ওয়ার্ল্ডে ঢোকার জন্য আমাদেরকে প্রথমে শার্কের মুখ দিয়েই হচ্ছে ঢুকতে হবে এবং মুখ দিয়ে ঢুকে মনে হয় লেজ দিয়ে বেরোতে হবে। তো যাই হোক, আমি শেয়ার করবো আপনাদের সাথে যে সমুদ্রের মধ্যে শার্করা কিভাবে হচ্ছে তাদের নিজেদের রাজত্ব করে, সেটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। কিন্তু এখানে অনেক গ্যাদারিং, শার্কের মুখের ভিতরে অনেক লোকজন ঢুকে যাচ্ছে। তো আমিও আস্তে আস্তে তাদের সাথে আহ সহযাত্রী হয়ে ঢুকে যাব। দেখি শার্ক আমাকে কিভাবে খায়।
শার্ক ওয়ার্ল্ডে ঢুকতেই চোখ যেন কপালে উঠে গেল। এতক্ষণ ছোট ছোট সব মাছ দেখতে দেখতে চলে এসেছি গভীর সমুদ্রের মাছেদের রাজ্যে। এখানে দেখা মিলেছে শাপলা পাতা, হাঙর, কোরাল এবং নাম না জানা বিচিত্র সব মাছ সহ বিশাল সামুদ্রিক কচ্ছপের।
এই যেন সত্যি ডাঙায় থেকে সমুদ্রের গভীরে পৌঁছে গিয়েছি। এই অনুভূতি ভিডিওর মাধ্যমে কতটুকু আপনাদের সাথে শেয়ার করতে পারছি জানি না, তবে আমি সবসময় চেষ্টা করি আপনাদের সাথে আমার দেখা সবকিছু শেয়ার করতে। প্রথম তলার আয়োজন উপভোগ শেষে এবার দ্বিতীয় তলায় যাবার পালা। প্রথম তলা থেকে দ্বিতীয় তলায় যাবার সিঁড়ির পাশে নান্দনিক হস্তকার্যের মাধ্যমে ঠিক সমুদ্রের তলদেশের ন্যায় গুছিয়েছে অ্যাকোয়ারিয়াম কর্তৃপক্ষ। দ্বিতীয় তলায় রয়েছে বিশাল আকৃতির বিচিত্র প্রজাতির চিংড়ি, কাঁকড়া, শামুক, শৈবাল, ইল সহ আরো অনেক নাম না জানা মাছের সমাহার।
বিচিত্রময় সব সামুদ্রিক প্রাণী দেখতে দেখতে চলে এসেছি ডক্টর ফিশ food থেরাপি কাউন্টারে। মাছের রাজ্যে এসে মাছকে দিয়ে পায়ের থেরাপি নেয়ার কৌতূহলটা আটকে রাখতে না পেরে একশো টাকার বিনিময়ে ticket কেটে দশ মিনিটের জন্য বসে পড়লাম ডক্টর ফিশের চেম্বারে। ছোট ছোট মাছের টুকটুক কামড়ে পায়ের ক্লান্তি নিমিষেই ভুলে যেতে থাকলাম। এ এক অন্যরকম অনুভূতি।
কেমন লাগতেছে তোমার ফিশ থেরাপি?
ফিশ থেরাপি আমার বাচ্চার জন্য ইচ্ছে করা।
আচ্ছা, এই তো সমস্যা তোমার। মাছগুলো কুটুরুটু করে কামড়াচ্ছে, একেবারে এমন ভাবে কামড়াচ্ছে পায়ে লাগতেছে যেন। এটা এক অন্যরকম অনুভূতি, ফিলিং লুকানোর মতন না। হচ্ছে বিষয়।
আর আমাদের মাছ থেরাপি না নিয়ে চলেই না।
ইস, এর আগে যেমন অনেকবার নিছো।
ডক্টর ফিশ থেরাপি চেম্বারের পাশেই রয়েছে থ্রি ডি মুভি দেখার ব্যবস্থা। থ্রি ডি মুভি এর মাধ্যমে সমুদ্রের ফিলটা নেওয়া যায়। তবে আমাদের হাতে সময় ছিল না বলে আমরা থ্রি ডি মুভিতে প্রবেশ করি নাই। অ্যাকোয়ারিয়াম কক্ষ থেকে বের হবার পরেই চোখে পড়বে ফিশ ওয়ার্ল্ড কর্তৃপক্ষের পরিচালিত সুবিশাল শপিং প্ল্যাটফর্মের, যেখানে সামুদ্রিক ঝিনুক, শামুক সহ ইত্যাদি দিয়ে তৈরি সাজন সামগ্রী পাওয়া যায়।
তৃতীয় তলায় ব্যবস্থা করা হয়েছে খাবার রেস্টুরেন্ট, বাচ্চাদের খেলনা সামগ্রী বিক্রয় কেন্দ্র সহ বাচ্চাদের খেলার ব্যবস্থা।
তো আলহামদুলিল্লাহ রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড আমরা ভিজিট করে ফেলছি এবং আপনাদের সাথে শেয়ার করছি। আমাদের চোখে আপনাদেরকে রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডের যতটুকু পারছি দেখাইছি। তো এখন আমরা লিফটের জন্য ওয়েট করছি। আমরা রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড থেকে এক্সিট নিয়ে নিব। এখান থেকে এক্সিট নিয়ে হোটেলে হয়ে দেন হচ্ছে সুগন্ধা বিচ যাবো। তো আজকের মতন ভিডিও এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত আমরা তত ভালো হয় ভালো সেই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।